মুসলমানের আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে মানুষগুলো মনে হয় ঘুমাইছে, নিশ্চিত বাড়ির থেকে কয়া দিছে আগে। এই পাশে বেশি একটা আওয়াজ হইতেছে না। আবার নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এইবার আওয়াজ কিন্তু দিছে। আমার ভয়ে দেখেন অবস্থাটা কি তার, কি অবস্থা তার হয়েছে। অথচ আহারে, কিতাবের মধ্যে আসছে হযরত ওমর ফিল জান্নাতি, আবু বকর ফিল জান্নাতি, এরকম জান্নাতের ঘোষণা এদের আসছে। তারপর ফারুক আজম খলিফা আবু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান কিন্তু শাসন করেছেন খলিফাতুল মুসলিমিন। বন্ধু আমার, ভাই আমার, কথা খুব ভালো করে বুঝবেন। এই মানুষটা যে অর্ধ জাহানের খলিফা সরকার ছিল, তাও তার মধ্যে কেমন আমার আল্লাহর ভয় ছিল। কিতাবের মধ্যে আসছে, গোলামকে ডাকতে বলে, গোলাম, তুমিও জেরুজালেমে যাবা, আমিও যাব। তুমিও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম। তুমিও মানুষ, আমিও মানুষ। তোমারও আল্লাহ দুইটা হাত দিয়েছে, আমাকে আল্লাহ দুইটা হাত দিয়েছে। তোমাকে আল্লাহ দুইটা পা দিয়েছে, আমাকে আল্লাহ দুইটা পা দিয়েছে। ও গোলাম, তুমি না উটের লাগাম ধরে ধরে টেনে টেনে নিয়ে যাবা, আর আমি ফারুক আজম উটের উপরে বসে যাব, এটা হতে পারে না। আমরা এখন 1 ঘন্টা করে পালি করে নিলাম। আমি অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, আমি 1 ঘন্টা উটের লাগাম ধরে টেনে নিয়ে যাব, আর 1 ঘন্টা তুমি গোলাম টেনে নিয়ে যাবা। এ মুসলমান, গোলাম চোখের পানি ছেড়ে দিয়া ডাকতে বলে, মনিব, আপনি আমার মনিব, আপনি আর আমি গোলাম। আপনি আমাকে টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসছেন, আপনি যা বলবেন তা আমাকে শুনতে হবে, তার বিরোধিতা আমাকে করা যাবে না। হুজুর, আপনি যখন উটের লাগাম ধরে টেনে নিয়ে যাবেন, আমি গোলাম উটের উপরে বসে যাব। আমার আল্লাহ না জানি কোন আসামি আমারে বানাইয়া দেয়। ফারুক আজম ডাকতে বলে, গোলাম রে, তুমি তো আমার আল্লাহর দরবারে আসামি হবা, সেই ভয় তুমি করতেছ। গোলাম, আমি ওমর যদি আল্লাহর দরবারে আসামি হয়ে যাই, আমার উপায় থাকবে না। গোলাম রে, ময়দানে মাহশারে যখন আমি ওমরের গলায় রশি ঝুলাইয়া টেনে টেনে বাম হাতে আমলনামাটা দিয়া আমি ওমরকে যখন নিয়ে যাবে, তখন তো আমার অবস্থা ভালো হবে না। কারণ পয়গম্বরের হাদিসের মধ্যে পড়েছি, পয়গম্বর বলেছে, যখন বাম হাতে আমলনামাটা দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, "বাম হাতটা পাতো, বাম হাতের মধ্যে তোমার আমলনামা দেওয়া হবে।" আল্লাহর বান্দা বাম হাতটা যখন ওপেন করে দিবে, তখন আল্লাহ পাক বলবে, "এভাবে না, এভাবে না।" এ বন্ধু মুসলমান, চোখের পানি ধরে রাখতে পারবেন না। বলে, "কোন ভাবে আপনি আমার আমলনামা দিবেন?" তখন ডাক দিয়া বলবো, "ও নাখাস্তা বান্দা, তুমি তো গুনাহ করেছিলা, তুমি তো বদআমল করেছিলা, এই কলিজার মধ্যে দিয়া ছিদ্র করা হবে, কলিজার মধ্যে দিয়া ছিদ্র করা হবে, কলিজাও কিছু কেটে যাবে। ওই কলিজার মধ্যে দিয়া হাতটা দিয়া এরকম পিছন, এই পাশ দিয়া হাত দিয়া পিছন দিয়া বের করে দিবে। বের করে দেওয়ার পরে আপনার আমার আমলনামা যদি বাম হাতে আসে, যদি খারাপের পাল্লাটা ভারী হয়, তখন কিন্তু ওই উল্টা ভাবে আমলনামা দিবে। নাউজুবিল্লাহ বলেন। গোলামকে ডেকে বলে, "গোলাম, ওই দিন যদি আমি ফারুক আজম, আমি ওমরকে যদি ওই বাম হাতে আমলনামাটা দেয়, লক্ষ লক্ষ মানুষের সামনে তখন আমি কি করব? কেমনে করে জাহান্নামের আগুন আমি সহ্য করব? কিভাবে আমি জাহান্নামের আগুন আমি সহ্য করব? কারণ জাহান্নামের আগুন তো দুনিয়ার আগুনের চাইতে লক্ষ গুণ বেশি, তাপমাত্রা বেশি হবে। কেমনে করে আমি কবরের মধ্যে 99টা সাপ দিবে, গোলাম রে, আমি কেমনে সহ্য করব? কেমনে করে আমি সহ্য করব? দুই পাশ থেকে মাটি একত্রিত হবে, আমি সহ্য করতে পারবো না। অতএব আমি এই উটের লাগাম ধরে নিয়ে যাব, দুনিয়াতে কষ্ট করে যাব। ইন্না মাআল উসরি ইউসরা, আমি দুনিয়াতে কষ্ট করে যাব, কবরে কষ্ট করতে চাই না। এ গুনিরগাতির বাবারা, কথা খুব ভালো করে বুঝবেন। কিতাবের মধ্যে আসছে, খলিফাতুল মুসলিমিন ওমর কিন্তু অর্ধ জাহানের খলিফা, আমাদের মতো গ্রাম প্রধান না, আমাদের মতো একটা গোত্র প্রধান না, অর্ধ জাহানের খলিফা। এবার ডাক দিয়া কয়, গোলাম রে, আমার এই গলার মধ্যে তো যখন রশি বাঁধবে, তুমি কি সেই রশিটা ফেরত নিবেনি? ওই সময় কি আমার পরিবর্তে তুমি জাহান্নামে যাবা? গোলাম ডাক দা কয়, হুজুর, কোনোদিনও না। আপনি কেন? আমার মার গলায় যদি রশি পরানো হয়, আমি ওই রশি নিজের গলায় নেব না, কারণ জাহান্নাম কঠিন। আমার বাবার গলায় যদি ওই রশি পরানো হয়, আমি তাও ওই রশি নেব না, কারণ জাহান্নাম কঠিন। তখন গোলামরে ফারুক আজম হযরত ওমর ডাক দা বলে, গোলাম, তাহলে এবার বলো, এই রশি আমার নেওয়া দরকার আছে না নাই? বলে আছে। ঠিক আছে। 1 ঘন্টা হযরত ফারুক আজম অর্ধ জাহানের খলিফা 1 ঘন্টা রশি ধরে ধরে নিয়ে যায়, আর গোলাম উটের পিঠের উপরে সোয়ার হইয়া, গোলাম উটের পিঠের উপরে সোয়ার হইয়া হইয়া যায়, আর চোখ বেয়ে বেয়ে পানি ছাড়ে, আর আল্লাহর ডাক দেয়, কয়, আল্লাহ, এ কেমন মনিব গো, যার মধ্যে আল্লাহর ভয় পরিপূর্ণ আছে, যার মধ্যে আল্লাহর গোলামিয়তের মালাটা পরিপূর্ণ আছে। আমি গোলাম কি করলাম? গোলামের মধ্যেও কেমন যেন উতাল পাতাল শুরু হয়ে গেছে। 1 ঘন্টা যাওয়ার পরে ফারুক আজম আবার উটের পিঠের উপরে উঠলেন। গোলামরে পাঠাইলেন লাগাম ধরার জন্য। এরকম করে যাইতেছে, যাইতে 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 জেরুজালেমের একদম কাছে চলে গেছে। যখন চলে গেছে, মানুষেরা হযরত ওমরকে অভ্যর্থনা জানানোর জন্য আসছে, দেশের সরকার আসছে, খলিফাতুল মুসলিমিন। অনেকে কোনোদিন দেখেও নাই এই খলিফাতুল মুসলিমিনকে। এমন একজন খলিফা হযরত ফারুক আজম। ওই সময় তো কোনো মিডিয়ার যুগ ছিল না, ওই সময় তো কোনো ক্যামেরার যুগ ছিল না। এ বন্ধু মুসলমান, কিতাবের মধ্যে আসছে, হযরত ফারুক আজম একদম যখন কাছাকাছি চলে গেছে, তখন হযরত ফারুক আজম দেশের সরকারের লাগাম ধরার পালা, আর ওই যে গোলাম উটের উপরে বসার পালা। এবার গোলাম হুজুরের পায়ে পড়ে ডাক দেয়, কয়, হুজুর, এবার তো একদম কাছে চলে আসছেন, এখন তো মানুষেরা আপনাকে অভ্যর্থনা জানাবে, আপনাকে স্বাগত জানাবে, আপনি লাগাম ধরিয়েন না, আমাকে লাগামটা ধরতে দেন, আপনি উটের পিঠে আপনি বসে যান। ফারুক আজম ডাক দেয়, কয়, গোলাম, দুনিয়ার মানুষের অভ্যর্থনা পাওয়ার জন্য, দুনিয়ার মানুষের অভ্যর্থনা পাওয়ার জন্য আমি যদি কাজগুলা যদি করি, তোমার উটের পিঠের থেকে তোমারে নামাইয়া যদি দিয়া আমি যদি উটের পিঠে যদি আমি বসে যাই, তাহলে আল্লাহর আদালতে আমি হিসাব দিতে পারবো না, আমি আমার আল্লাহর আদালতে আমি হিসাব দিতে পারবো না। অতএব না, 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 তা করা যাবে না, তুমি এই উটের পিঠের উপরে বসে যাবা, অভ্যর্থনা যদি আল্লাহ তোমাকে দেয় তুমি নিবা, আমি ওমরের দরকার নাই। আল্লাহু আকবার, আস্তে নয়, জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট লাগতেছে বাজান আমার আপনাদের? আলোচনা চলবো না চলবো না আপনার? হ্যাঁ, হারানায় চলবো কি কয়? হ্যাঁ, ঠিক আছে, দেখ মানে কতন পরে জন্য আবার এক নাম্বার আহে না। হ্যাঁ হ্যাঁ, বাজান আমার, কি বুঝাইতেছে আমি আপনাদেরকে। খলিফাতুল মুসলিমিন উনি একদম কাছে চলে গেছে, মানুষ তাকে বাহবা জানাবে, অভ্যর্থনা জানাবে। সে সময় উনি উটের লাগাম ধরে যাচ্ছেন, গোলাম উপরে বসে। এ মুসলমান, ওই জায়গাকার মুসলমানরা খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে অভ্যর্থনা জানানোর জন্য আসছে। আসার পরে ফুলের মালা নিয়ে নিয়ে গোলামের গলায় দেয়। খলিফাতুল মুসলিমিনরে চেনে না, ফুলের মালা নিয়ে গোলামের গলায় দেয়। এ মুসলমান, এই গুণটা আবার আমার মধ্যেও কিছু আছে। আমি এক মাহফিলে গেছি, প্রধান বক্তা আমি। মানুষেরা জিজ্ঞেস করে আমারে আইসা, আমি তো হুদা মৌলবী, ব্যাগ একটা নিয়ে চইলা গেছি, পাগড়িও বান্ধি না, আসার সময় স্টেজে ওঠার সময় পাগড়ি বান্ধি। আমারে ডাকতে কয়, "হুজুর, প্রধান বক্তা আইছেনি?" আমি বললাম, "হ্যাঁ, প্রধান বক্তা আইছে।" কয়, "কোথায়?" কইলাম, "আশেপাশে আছে, কারণ মিথ্যা তো বলা যাবে না।" ঠিক আছে, খাবার নিয়ে গেছে। দ্বিতীয় বক্তারে নিয়ে নিয়ে টানাটানি করে, আমারে উনি, আমারে আর কিছু কয় না, মনে হয় না এটা হুদা মৌলবী, এটা তো বদ বক্তা হইতে পারে না। ইমাম সাহেব দাওয়াত দিয়েছে, ইমাম সাহেব কাজে ব্যস্ত, আমার খোঁজ খবর নেয় না। শেষমেশ দ্বিতীয় বক্তারে যখন খাবার খাওয়ানোর জন্য, মোটা সোটা মানুষ তো, ওনারে নিয়ে গেছে, আমি পিছনে পিছনে গেছি। রানগুলা সব ওনারেই দেয়, আমারে দেয় না। আমারে তেমন একটা খাবার দিচ্ছে না, আমি চায়া নিয়ে নিয়ে খাই। "এই ছেলে, আমারে দাও।" কয়, "হুজুর, এগুলা মেহমানদের জন্য বরাদ্দ।" কনসে কেমন লাগে? চুপ করে খাইলাম। খায়া শেষ করে বাস, খায়া আয়া বলে। এখন স্টেজে যামু, তার আগে কয়, "ভাই, যুবকরা তো খেদমত করতেছে, ভাই, চা হবে কি?" কয়, "হুজুর, চা আপনি কোথা থেকে আসছেন জানি না, চা এই দোকান থেকে খায় আসতে হবে।" ঠিক আছে, গেলাম দোকানে, যা চা খাইলাম। বইসা রইছে, আমারে নেওয়ার জন্য কেউ আহে না। স্টেজে প্রধান বক্তার ঘোষণা হয়ে গেছে গা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম মাহমুদী। এইভাবে ঘোষণা হইতাছে। কইলাম, তাহলে এখন যাওয়া যায়। ব্যাগটা রাইখা গেছি, যা স্টেজে উইঠা প্রধান বক্তার চেয়ারে যা বইছি। আর সবাই খালি কয়, "কি রে, কি হইল? এই কি হইল? এরা তো খাওয়াই না, এটা আবার কে?" ঠিক আছে, আলোচনা আলোচনা শেষ কইরা নামছি, যুবকরা কয়, "হুজুর, আপনি না খাইলে আপনারে বিদায় দেব না।" কইলাম যে, "না, চলবো না, তাড়াতাড়ি বিদায় দেও, যামুগা।" ওখান থেকে তারপরে বিদায় নিয়ে আসছি। ফারুক আজমের অবস্থা এমন।
গোলামরে অভ্যর্থনা জানায়, ফারুক আজমরে চেনে না। আহা! এবার যখন গোলামকে অভ্যর্থনা জানায়, গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে ডাক দিয়ে বলে, আমারে না, আমারে না, ওই যে নিচে লাগাম ধরে আছে, উনি আমার সরকার। উনি আমার সরকার, ওনারে মালা পরাইয়া দাও। ওখানকার কাফেররা যারা ছিল, যারা যুদ্ধ করতে আসছে, তারাও দেখে, হায় রে হায়, এই যে মুসলমানদের সরকার এত ভালো মানুষ, গোলামরে উটে বসায়, নিজে লাগাম টানে। ডাক দিয়ে বলে, ওমর রে, কোন জিনিস তোমাকে এ পর্যন্ত আনছে, কোন জিনিস? ওমর ডাক দে কয়, আমারে আনছে আমার আল্লাহর প্রেমের মালা যখন আমি গলায় পরছি, আমার রসুলের প্রেমের মালা যখন আমি গলায় পরছি, তারপর থেকে আমি আস্তে আস্তে এই মেজাজ কড়াওয়ালা ওমর একদম ঠান্ডা হয়ে গেছি। ওখানকার কাফেররা ডাক দে কয়, ওমর রে, এই মুহূর্তে কথা দিলাম, আমাদের আর যুদ্ধ করা লাগবে না, আমাদের আর কোনো কিছু বোঝা লাগবে না। যেই কালেমা পড়ে তুমি ওমর সরকার হইয়া লাগাম ধরো, ওই কালেমা আমারে পড়াইয়া দাও, আমিও আল্লাহর প্রেমে সিদ্ধ হইয়া একটু পাগল হতে চাই। দিল যদি দিতে হয় আল্লাহকে দিও, দিল যদি দিতে হয় আল্লাহকে দিও। বলেন ঠিক কি না? আল্লাহর জন্য আমরা লড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? এ মুসলমান, কথা খুব ভালো করে বুঝবেন, কথা একদম পরিষ্কার। আমার জবান চলবে আমার আল্লাহর জন্য, আমার হাত চলবে আমার আল্লাহর জন্য, আমার পা চলবে আমার আল্লাহর জন্য, আমার বডি চলবে আমার আল্লাহর জন্য, আমার সব কিছু চলবে আমার আল্লাহর জন্য। রক্ত পড়বে তো আমার আল্লাহর জন্যই পড়বে, জীবন যাবে তো আমার আল্লাহর জন্যই যাবে। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? শুধু গরু খাওয়া মৌলবী হইয়া, গরু খাওয়া মুসলমান হইয়া জমিনে বসবাস করলে এ জমিনে কোনোদিনও শান্তি আসবে না, কোনোদিনও আসবে না। পারলে সাদা কাগজে লেখা নিতে পারে। শান্তির ফয়সালা আরশে আজিম থেকে হয়। শান্তির ফয়সালা কোথায় থেকে হয় বলেন? আরশে আজিম থেকে শান্তির ফয়সালা হয়। আরশে আজিম থেকেই শান্তি আনতে হবে, তা না হলে কিন্তু কাজ হবে না। মোহতারাম হাজিরিন, আর একটু যদি আগায় বসতেন, পিছনে আমার ভাইয়েরা দাঁড়ায় আছে, আর একটু যদি আগায় বসতেন, একটু আগায় বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগায় বসেন, ধাক্কায় ধাক্কায়। আল্লাহ যেন আপনাদের জান্নাতের দিকে এরকম আগায় নেয়। এই আজকে খেলা হবে, টেনশন নাই, আগায় বসেন ইনশাআল্লাহ। খেলা হবে তো? কতজনে খেলবার চায় গেছে গা, আমরা যামু না, নাকি কন? আমরা থাকমু, খেলা হবে, আগায় বসেন ইনশাআল্লাহ। হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই আওয়াজে, এই আওয়াজে, হ্যাঁ, ওয়াজই করবো না। এই শোনেন, একটা কথা কই। এক বাদশার উজিররে বাদশা জিজ্ঞেস করছে, এই কসে, এই দেশের মানুষ কার কথায় চলে? এখন উজির কয়, স্যার, কইতে তো লজ্জা লাগতাছে। কয়, বেটা, কহ। কয়, স্যার, এই দেশের মানুষ সব তার বউয়ের কথায় চলে। বউ চেনেন? বাড়িওয়ালি, গিন্নি, গেদার মা, গেদির মা, এর কথায় চলে। এই কথা শুইনা বাদশার মেজাজ তো গরম হয়ে গেছে। আমি এত কিছু করলাম, আমি কালভার্ট বানাইলাম, রাস্তা বানাইলাম, ঘাট বানাইলাম, চাং দিলাম, গম দিলাম, শীতের মধ্যে কম্বল দিলাম, চলে বউয়ের কথা মতো, এইটা আবার কে? সব ডাক। আগে তো এত মানুষ আছিল না, কম মানুষ ছিল। সব ডাকছে, ডাইকে এক জায়গায় জমা কইরা বাদশা কয়, এই, আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারছি, তোমরা নাকি বলে তোমাদের বিবির কথায় চলো, ওয়াইফের কথায় চলো, ওয়াইফাই কইবার নইছিলাম আর কি, ওয়াইফের কথা মতো চলো। আমি বাদশা ঘোষণা দিলাম, যারা বউয়ের কথায় চলো ডান দিকে যাও, যারা আমার কথায় চলো বাম দিকে যাও। সব ডান দিকে গেছে, সব ডান দিকে গেছে। শত মধ্যে একদম বৃদ্ধ একজন মানুষ এই ডানেও যায় নাই, বামেও যায় নাই। এখন বাদশা জিজ্ঞেস করে, এই বেটা, তুই ডানেও যাস না, বামেও যাস না, তুই মনে হয় আমার কথা শুনস। কয়, না বাদশা। বলে, কি? কয়, আমার বউ কয়া দিছে, বাদশার কথা মতো যদি ডান বামে যাও, তাহলে ঘরে উঠামু না। হেই ভয়ে আমি ডানেও যাই নাই, বামেও যাই নাই। তা আপনাদের যদি বইলা থাকে যে হুজুর তো আসবো টাঙ্গাইল থেকে, চেহারা মানে কেমন হবো তাও কইতে পারবো না, হুজুরের কথায় জানি কেউ ডানেও যান না, বামেও যান না, সুবহানাল্লাহও কন না, আওয়াজও করেন না, তাহলে বাবা কলা বলার দরকার নাই। কারণ শীতের দিন ঘরে না উঠালে মইরা যাবেন গা একবারে শীতে। কথা বলেন ঠিক না? আর যদি নিষেধ না করে থাকে, তাহলে আওয়াজ করা লাগবে, পারবেন? মুসলমানের আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এই যে মানুষগুলো মনে হয় ঘুমাইছে, নিশ্চিত বাড়ির থেকে কয়া দিছে আগে। এই পাশে বেশি একটা আওয়াজ হইতেছে না। আবার নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এইবার আওয়াজ কিন্তু দিছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে যে আপনারা বিবির কথা শোনেন না, নিজের কথাই শোনেন আর কি। মাঝে আবার শোনা লাগবো কিন্তু, না শুনলে কিন্তু আর এক ঝামেলা, নাকি কন? খলিফাতুল মুসলিমিন আমলনামার ভয়ে দেখেন অবস্থাটা কি তার, কি অবস্থা তার হয়েছে। অথচ আহারে, কিতাবের মধ্যে আসছে, হযরত ওমর ফিল জান্নাতি, আবু বকর ফিল জান্নাতি, এরকম জান্নাতের ঘোষণা এদের আসছে। তার